এই রূপম,
হ্যাঁ মা।
ওরা তো রাজি।
ওরা মানে কারা?
আরে সেদিন যে মেয়েটা দেখে আসলি রেস্টুরেন্টে।
ও হ্যাঁ
তাহলে তুই ভেবে আমাকে জানা।
হ্যাঁ, আমি ভাবছি তো, ভাবি তারপর জানাই।
হ্যালো।
হ্যালো নাবিলা,
জি মামা।
কেমন আছো মা?
জি আছি ভালো।
আচ্ছা শোনো, আমি তোমাকে যে কারণে ফোন করেছি সেটা হলো আমি সিদ্ধান্ত নিয়েছি আমার পছন্দের ছেলেকেই তোমাকে বিয়ে করতে হবে, কারণ ছেলেটা দেখতে অনেক স্মার্ট, সুন্দর এবং শিক্ষিত। এসব বিষয়ে আমি তোমার কোনো পাগলামি সহ্য করবো না এবং মানবো না। যা সিদ্ধান্ত নিয়েছি সেটাই ফাইনাল।
মামা প্লিজ, আমি বিয়ে করব না।
ফালতু কথা রাখো, আমি যা বলেছি সেটাই তোমাকে মানতে হবে এবং সেভাবেই তোমাকে চলতে হবে।
মামা হ্যালো।
হ্যালো।
কেমন আছেন?
এই তো ভালো।
নাবিলা কেমন আছে?
কি জানি, জানি না,
আপনাকে একটা কথা বলি,
বলুন।
নাবিলা কিন্তু পুরোপুরি একটা ব্যবসায়ী ঘরের মেয়ে। সে কিন্তু লাভ লোকসান ছাড়া কোনো কিছুই বোঝে না। আর আপনি কিন্তু ভুল করছেন।
হুম
আর আমি কিন্তু এখনো আপনাকেই ভালোবাসি।
হুম,
কি হুঁ হুঁ করছেন?
না বোঝার চেষ্টা করছি। আচ্ছা ঠিক আছে, এখন একটু ব্যস্ত রাখি তাহলে। হ্যাঁ, বাই।